নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক কদিন পরে আজ আমার এই ভিডিওটা গেল। যাই হোক, ভিডিও করার মন মানসিকতা আর নেই গো। View পড়ে গেলে কি কারোর ভালো লাগে বলো ভিডিও করব? কিছু করার নেই, যে কারণের জন্য এখন ভিডিও দেওয়া একদমই কমিয়ে দিয়েছি। চলো এইভাবেই চলতে থাকুক, যেদিন ভগবান মুখ তুলে চাইবে, যেদিন স্বামীর পাশে দাঁড়াতে পারবো, সেদিন হয়তো নিজেকে ধন্য মনে করব। তো যাই হোক, এর জন্য খুবই দরকার তোমাদের পাশে থাকা। তো তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো চলো আজকের দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে রোজগার মতো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। নিজের জন্য করে নিলাম এক কাপ চা। আজকে একটু জায়গাটা বদল করলাম। আজকে আমি দেখো সোফার ওপরে বসে বসেই চা খাচ্ছি। আর ওদিকে কিন্তু মেয়ে এখনও ওঠেনি, মেয়ে ঘুমাচ্ছে। আর আমার বরমহাশয় তো রোজ সকালেই বেরিয়ে যায়, আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। যাই হোক, আমার চা খাওয়া হয়ে গেল, আর ওদিকে বরমহাশয় বেরিয়ে গেছে সেটা তো বলেই দিলাম। আর এদিকে দেখো দুটো কাপ নিয়ে চলে এসেছি। এখন আমরা নতুন করে শুরু করেছি চিয়া সিড খাওয়া। খাচ্ছি এই কারণে মা মেয়ে দুজনই হয়ে যাচ্ছি মোটা। বরমহাশয়ও কিন্তু মোটা, তবে ও খায় না, যে কারণের জন্য ওর কথা আর বললাম না। ওটা ভিজিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। নিয়ে এসেছে আজকে মাটন। ভয়েসটা আমি নতুন করেই দিলাম, ওই ভয়েসটা কেটে দেবো বা কেটে দিয়েছি। যাই হোক, নিয়ে এসেছে মাটন। মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সমস্ত মশলা দিয়ে, আর বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি। মাটন হবে আর তাতে আলু দেবো না, সেটা আবার হয় নাকি? যাই হোক, আলুগুলো ভেজে নিলাম। আর আমি কিন্তু মাটনটা করবো মেথি সম্বারি দিয়ে, তো যে কারণের জন্য মেথিটা সম্বারিতে দিয়ে দিলাম, দেন দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভেজে তুলে নিয়ে তারপরে বসাবো মাটনটা। আর মাটনটা কিন্তু প্রেশারে করবো, প্রেশারে না করলে মাটন খেয়ে না কোনো শান্তি নেই। যাই হোক, ওদিকে আলুটা ভেজে তুলে নিলাম, আর একটু সামান্য তেল দিয়ে দিলাম, কেননা মাটনে তো অলরেডি তেল মাখানোই আছে। তো যাই হোক, এ দেখো মাটনের আলু আর এই যে মাংসটা আমি কষাতে দিয়ে দিয়েছি। তো চলো মাটনটা কষিয়ে নিই। কষিয়ে নিয়ে এই দেখো প্রেশারে দিয়ে সিটি দিয়ে নামানো হয়ে গেছে। সমস্ত কিছু তো দেখানো সম্ভব না, যাই হোক কেটে কুটে যেটুকু পারি সেটুকুই দেখাতে থাকি। তো আমার মাটনের ঝোল রেডি। তবে খেতে কিন্তু মাটনটা জাস্ট ওয়াও ছিল।
11:30 বাজে, রান্নাবান্না হয়ে গেছে। আমার বর খেয়ে চলেও গেছে। ওকে পান্তা ভাত দিয়েছিলাম আগের দিনে তরকারি দিয়ে, ভাজা চাইছিল, আজকের ভাজা কিছু করিনি, তাই তরকারি দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর রান্নাও তো সেরকম কিছু হয়নি, শুধু মাটন করেছি আর ওই আগের দিনে যা আছে ওটাই। আর এখন কিছু বাসন আছে, বাসনগুলো মাজবো, ভাতটা বসাবো, তাহলে এই কাজ হয়ে যাবে। চলো রান্নাটাকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমার আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু। এখানে করেছি মাটন, কিছু করিনি, এটা যা আছে কালকের আগের দিনে শাক ভাজা আছে, একটু কচু বাটা আছে, একটু তরকারি আছে। ভাত বসিয়ে দিয়েছি, চলো বাসন মাজবো।
তো ওদিকে ভাত বসানোর কাজ হয়ে গেছে, আর তোমাদের তো দেখিয়েই দিলাম কতগুলো বাসন জমেছে। আজ তো আগে পাছে আর বাসন মাজা হয়নি, যার জন্য সমস্ত বাসন নিয়ে একবারে বসে পড়লাম। বসে পড়লাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজি। যাই হোক, কথা বলতে গিয়ে কত কথা এদিক ওদিক হয়ে যায় না বলো আমাদের। তো এখানে আমি সমস্ত বাসন কোসন দেখো আমার মাজা হয়ে গেছে, শুধু প্রেশার কুকারটার কড়াইটা কিন্তু বাকি ছিল, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এই দেখো সমস্ত বাসন কোসনগুলো এখানে ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি।
এতগুলো বাসন ছিল, বাসনগুলো সব মাজা কমপ্লিট। ভাতও ফুটে গিয়েছে, ভাতটা নামিয়ে মেয়েকে খেতে দেবো, আমি একটু খাবো।
তো আমার স্নান টান সব হয়ে গেছে, এদিকে বরমহাশয় চলে এসেছে। আজ যেহেতু মাটন তাই আর অন্য কিছু পাতে নিইনি, কেউই নিইনি। যাই হোক, শুধু মাটন দিয়েই খেয়েছিলাম। লাঞ্চটা কিন্তু বেশ জমে গেছিলো। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
আজ আমি বানালাম এই আপ্পাম মেকারটাই কেক। তো কেক সবগুলো উল্টানো হয়ে গেছে, কিন্তু এই তিনটে উল্টাইনি, জাস্ট তোমাদের সামনে আমি উল্টাবো বলে। দেখো কি দারুণ দেখতে হয়েছে। আর এই দেখো এটা একা একা উল্টে যাচ্ছে।
গরম বাবা, হাতে ছ্যাঁকা খাবি, ছ্যাঁকা খাবি হাতে, শোনা। ইস, এই যে ঠিক হলো, বারণ করলে শুনিস না, মিষ্টু পণ্ডিতি করলো, হাতে ছ্যাঁকা খেয়েছে। তো এই যে এইভাবে থাকবে জাস্ট 2 মিনিট। তারপর আমার কেকগুলো পুরো রেডি, আর কি কিউট হয়েছে কেকগুলো দেখতে। ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা 10 মতন। এই যে আরেকজনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। বর বেরিয়েছে, ফোন করলাম, বললো আসছি, তোমরা রেডি হও, কিন্তু আমরা তো অলরেডি রেডি। তো এখন একটু বেরোচ্ছি। বাবা আমরা যে কোথায় যাবো বল?
আমি নিজেও জানি।
বলছি আমি নিজেও জানি না। যাই হোক, আমাদের এখানে পুষ্প মেলা হচ্ছে, আর একটা নতুন ক্যাফে উদ্বোধন হবে আজকে। তো কোথায় নিয়ে যাবে জানি না, দু জায়গায় নিয়ে যাবে না যে কোনো এক জায়গায় নিয়ে যাবে, কিছুই জানি না, বাট রেডি হয়েছি দুজনেই, তাই তো বাবা? তো দুজনেই রেডি হয়েছি। বাবার কোথায় যাওয়ার ইচ্ছা?
আমি রাত্রেবেলা বাইরে থেকে খেয়ে আসতে চাই কিছু।
বাড়ির খাবার মুখে রোচে না, বুঝলো তো। যা দেখি বর কখন আসে, তারপরে বেরোবো। লিপস্টিকটা কেমন লাগছে বাবাই?
আমার লিপস্টিক পরে আবার বলছি কেমন লাগছে।
তো বর দুটো অপশান দিয়েছিল, হয় পুষ্প মেলা বলেছিলাম, ওটা পুষ্প মেলা নয়, পুষ্প রথের মেলা, আর নয় ক্যাফে। তো যাই হোক, অগত্যা বরকে দুটোতে যাওয়ার জন্য রাজি করিয়েছি। প্রথমত আমি চলে এসেছি এই ক্যাফেটাতে। এই ক্যাফেটা নতুন হয়েছে আর আজই ছিল তার ওপেনিং। তো যে কারণের জন্য দেখো আমরা চলে এসেছি। আর এখানে welcome ড্রিঙ্কসটা যেহেতু আজকে ফার্স্ট দিন সেহেতু ফ্রি ছিল, আর আমরা তারপরে অর্ডার করেছিলাম চা। চাটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তবে প্রথম দিন তো ওদের কোনো কিছুই সেরকম মানে রেডি ছিল না, জাস্ট চাউমিন ছিল আর একটা যেন কি চিকেনের প্রিপারেশান ছিল। তো আমরা ওসব কিছুই খাইনি, কেননা আমরা যাব মেলায়। তো যে কারণের জন্য চাটা খেয়ে আর welcome ড্রিঙ্কসটা তো ওরা দিয়েছিল বললামই তোমাদের, ওটা খেয়ে আমরা জাস্ট বেরিয়ে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আজকে এটা পাওয়া যাবে, ওটা থাকবে না, ওটা থাকবে, সেটা থাকবে না, আস্তে আস্তে ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোমার তুমি চালাই।
তো ওদিকে আমরা ক্যাফে থেকে বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো এগুলোকে কি বলবা, আমার বরের ছেলে মেয়ে বলবা না ছাপা বলবা কিছু জানি না। তো কয়েকটা পাড়া আছে যেখানে এরকম অনেকগুলো কুকুর থাকে, সবাইকে এরকম খেতে দেয়। তো এটা একটা পাড়া হলো, আমাকে বলছিল আরও একটা পাড়ায় যাবে, তো সেখানেও গেছিলাম। আমরা জাস্ট একটা দোকানে দাঁড়িয়েছিলাম, ও মানে কিছুটা দূর গিয়ে সেই কুকুরগুলোকেও খাইয়ে এসেছিলো। এটা নাকি ওর প্রতিদিনের ডিউটির মধ্যে পড়ে।
নতুন ক্যাফেটাতে কী খেলাম আমরা? ও আজকে যেহেতু ফার্স্ট ডে সেহেতু আমাদের welcome drinks দিয়েছে, তো সেটা আমরা খেলাম।
চ,
তারপর আমরা অর্ডার করেছিলাম চা, তো চা অর্ডার করলাম। তারপরে
তারপরে কিছু খেতে দাও।
না না ইচ্ছা করেই খেতে দিইনি, কেননা আমরা এখন মেলায় যাবো, তাই তো?
হুম।
কি মেলা ওটা? পুষ্প মেলা। আমরা ভেবেছিলাম আমাদের এক জায়গাতে নিয়ে যাবে, কিন্তু আমাদের দু জায়গাতেই নিয়ে যাবে। প্রথমে আমরা ক্যাফে ঘুরলাম, তারপর আমরা এখন যাবো মেলা। আর এখন কিন্তু অলরেডি বেজে গেছে 8:15। তো ও এখন এখানে কুকুরদের বিস্কুট টিস্কুট খাওয়ালো। চলো এবার যাই। কি ওটা?
তো ওদিকে বিস্কুট খাওয়ানোর পর্ব মিটে গিয়েছে। আবার কিছু বিস্কুট দেখলাম কিনে নিল, নিয়ে গাড়ির মধ্যে স্টোর করে ফেললো। আমার মেয়েই দেখলাম সাথে করে নিয়ে আসলো। তো এই দেখো আমরা এখন চলে এসেছি মেলাতে। আর মেলার সাউন্ড তো দেওয়া যাবে না, শুধু গান আর গান। তো যাই হোক, প্রথমেই খেয়ে নিলাম, রথ দেখা দেখি হোক না হোক পেট পুজো তো আগে না। তো এখান থেকে মথুরা কেক খেয়ে নিলাম। আর কেকটা না আমার খুব প্রিয় গো।
যে কারণের জন্য যে কোনো মেলাতে গেলেই আমার বর আগেই বলে মথুরা কেক চলবে তো, খাবে তো তুমি। <laughs> যাই হোক, আর মথুরা কেক খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই দেখো, এই হচ্ছে সেই পুষ্পরথ। তো রথে সাধারণত রথে জগন্নাথ দেব থাকে, আর এখানে দেখলাম শ্রীকৃষ্ণ মানে গোপাল ঠাকুর ছিল। তো গোপাল ঠাকুরকে একটু দর্শন করে নিলাম। দেন
বাড়িতে কেউ আছেন? এদিকে বেল আছে, বেলটা বাজছে। ইমা বেল বাজছে না। ঘুমিয়ে টুমিয়ে পড়লো নাকি?
এটা কে আসছে?
জিনা দিদিমণি, জিনা দিদিমণি
জিনু ভালো আছে তো? Thank you.
খাবে না রাত্রে?
রাত্রে ডিনার
কি দিয়ে ডিনার করবি? কি দিয়ে?
খাবার দিয়ে।
খিচুড়ি দিয়ে?
ডিনার আবার কি দিয়ে করে? ডিনার আমি তোকে খাইয়ে দেবো তাই বললাম। না এ না
এত দিয়ে না, তুমি না একটু আলু খিচুড়ি।
আলু ব্যাস ব্যাস, দিও না, দিও না, দিও না। মেয়ে খেতে পারলে আমি নেবো। কেমন হয়েছে? ওরাও বললো ভালো হয়েছে, খিচুড়ি ভালো হয়েছে। নিয়ে নিই।
আসি, টাটা।